সেই মা বাবার দোয়ায় কয়েক হাজার কম্বল শীতবস্ত্র আমরা বিতরণ করেছি, যে আরো শীতবস্ত্র বিতরণের ইচ্ছা আছে। গৃহ নির্মাণ যখন কুমিল্লা নোয়াখালীতে আমার ছেলেরা ছিল, পানির মধ্যে সাঁতার দিল, আমি খুব আল্লাহ কবুল কর। সেখানে অনেক ঘর আমরা তৈরি করেছি নিঃসহায় মানুষের। আর ঘর মাঝে মধ্যে জলে পুড়ে ছাই হয়ে যায়, যেটা স্বাভাবিক আগুনে পুড়ে কোনো কোনো জায়গায় দেখা যায় দুশ্মনী দুশ্মনের জ্বালানো। এই ঘরগুলো আমরা বানাইবার চেষ্টা করি। মাশাআল্লাহ প্রায় শতাধিক ঘর, এই জলা ঘর তেত্রিশ বা চৌত্রিশটা আমরা এই বছর তৈরি করেছি। আল্লাহ তৌফিক দিয়েছেন। কোত্থেকে সে তৌফিক আসলো? আমার মা বাবার দোয়া। এই দোয়ায় আমাকে আল্লাহ তাআলা পরিচালনা করতেছেন। বৃক্ষরোপণ, হুজুরে পাক সাল্লাম বাণী প্রদান করেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরাউ জারআন, যে যে কোনো মুমিন যদি চারা লাগায় বা ফসল ফলায়, যে কোনো জানদার যে কোনো ইনসানের যদি খায়, এটা সদকা। এই প্রজেক্টটা আমার মা বাবা জারি করেছিলেন যে অমুকের বাড়িতে গিয়ে একটা নারকেল গাছ রোপণ কর। সে মা বাবা নাই, কিন্তু তাদের স্মৃতি হাতে ধরে দোয়া করেছিলেন। ষাট সত্তর হাজার নারকেলের চারা Bangladesh এ রোপণ করেছি মাশাআল্লাহ। এইভাবে আমাদের প্রজেক্ট চলতেছে। দোয়া রাখবেন, এখানে শেষ করে দেব। ইয়া রাব্বাল আলামিন। হুম, আমরা যাই কি বাবা, দোয়াটা একটু পড়িলে মনটা কি সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হে শিখাইয়ে দিছ রাহমাতুল লিল আলামিন, আর আশ্বাস দিছেন তোমারে কোনো কেউ ক্ষতি করতে পারত না। এই দোয়া এমনিও পড়ো কোয়া, পড়লে ফায়দা হইব। পানি ও দোয়া পড়ি আমি যাই কিন্তু অনুভূতি যেমন ভাগ্যক্রমে আমি ফার্স্ট চিফ জাস্টিস Bangladesh এর সুপ্রিম কোর্টের সৈয়দ মাহমুদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, এমন ভালো মানুষ আমি জীবনে পাইনি। তিনি যখন হাইকোর্টের জজ ইয়ে চিফ জাস্টিস, তখন তার বাড়িতে আমি লজিং ছিলাম। প্রত্যেক দিনই তিন চারবার সাক্ষাৎ হইত। এমন মানুষ, এইরকম একজন গাইড, সুবহানাল্লাহ। যখন আমি বলতাম আপনি নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ বংশধর, এইবার মাথা নত করে তিনি বলতেন, নিসবত বহুত আচ্ছি হ্যায় মগর হাল বুরা হয়। সম্পর্ক তো খুব কঠিন, কিন্তু আমরা কোথায় গেছি, আমাদের হাল অবস্থা। আমরা অনুতাপ করি যে আমরা চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া এগুলা মুখস্থ। তারপরে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর মুকাল্লিদ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, আমরা কোথায় গেছি? নিসবত বহুত আচ্ছি হ্যায় মগর হাল বুরা হয়। মাঝে মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জিয়ারত করবেন, উসিলা নিয়ে দোয়া করবেন। আমার নিজের জীবনের অভিজ্ঞতা অনেক উপকৃত হয়েছি। সেখানে গিয়ে তো আর সিজদা করতেছি না, সেখানে গিয়ে যা পড়ার পড়লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মোবারকের উপরে বসে এলাম। তারপরে আম্বিয়া কেরাম খুসুসান সুলতানে Sylhet হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তোমার ওলির উসিলায় আমার মকসদটা হাসিল করাই দাও। খুব ক্লোজ হয়েছি আফটার লিবারেশন, খুব দুরবস্থা আছে। আট দিন আমি নিজে সার্ভিস দিচ্ছি কেন, বড় বড় দপার মানুষ নিম গাছের তলে উপাস পড়ে দিয়েছে। আমার মামু তিনজন লোকে, মামু চিন্তায় এটা চিন্তায় যেন গেলায় মাজারে হইলা এটা সব বন্ধ, মুখ সামলাইয়া রাখিও, এর মাঝে কিছু মানুষ আছে আগুন জ্বালিয়ে দিব। এক ইশারা করেতে আমরা নিজে দেখছি, আমার পরিচিত আল্লাহ মাফ করতে। আর এমনি সাধারণত আপনি জিয়ারতে গেছই উসিলে লইয়া দোয়া করবা, করলে খাম বনে। আর কিছু সৎকা খয়রাত করেন জানি। সৎকা খয়রাত করতে সময় যেমন মুতল্লি সাহেবের বড় মেহরবানি করেন, আমি গেলে আমার যেটা এটা গরুর মাঝে হারাইয়া টিকিট দিই, আমরা টিকিট দিয়া যেটা দিবার দিলাম, যেমন চারশো কমল বাটিছি ওদিন, বা অনেক সময় লঙ্গি শাড়ি এটা বাটি বাটিতে উঠে গেছে, দুজনে মিলনে গেছে। মানুষকে যেন বিপন্ন অবস্থায় পাই, আপনি একটা সাহায্য করলে এটার ফল একটু বাদেও পাইবা। ও যে দরগা শরীফ কিছুদিন আমি যে খেদমত করলাম, আমার ওয়ালিদ সাহেব এত বেশি খুশি আসলা, তাই তো জেলে গেল লাগে ওই খুশি আসলা, দোয়া করছে। এখন কিছুদিন বাদে বাদে গিয়ে কেন আমরা কিছু সদকা খয়রাত করি, আল্লাহ তৌফিক মরে এনে হয়েছে। মানুষ যেন রোহিঙ্গার প্রথম আমার খুব নেক একজন মানুষে দেখলা, কি দেখলেন? আচানক স্বপ্ন দেখলেন যে রহমতে আলম সালাম মদিনা মনোয়ারায় চাদর মুবারক পরিধান করে সাহাবায়ে কেরামকে ডাকতেছে যে চলো আমরা রোহিঙ্গা যাই। তারপর বিলম্ব না করে আমি রোহিঙ্গা গেলাম। যখন আরাকানে আগুন জ্বলতেছে তখন আমি সীমান্তে সেই করুণ স্মৃতি, এই মানুষগুলির অবস্থা আমার মনে আছে। কিছু খেদমত করার সুযোগ আল্লাহ দিলেন, একবার, দুইবার, তিনবার, বত্রিশ বার, চল্লিশ বার। একটা করার পরে আল্লাহর কাছে তৌফিক চাইলে আর একটাই জুলুম একটা করার পরে যদি সে বিরত না থাকে, অবশ্যই সে আবার জুলুম করবে হাজ্জাজের মতো। এই জুলুম থেকে বিরত থাকবো। আর আখেরের উপরে আমরা জুলুম করতাম না, অন্যায়। আর আরেক দোয়া হইল আমরা মজলুম হইতাম না। এই দোয়া ইলমে কেরাতর খাদিম যারা আসেন আল্লাহর ওয়াস্তে আপনার বুকে ধন নিয়ে যাতে পরপারে পুষতে পারেন, এই দোয়া করবা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, এই দোয়া আমি পড়িমু, আমিন কইবা। এই কোন দোয়া? আনাস রাদিয়াল্লাহু আনহুর যে দোয়া সম্পর্কে আলোচনা হয়েছে ওটা দোয়ার আগে দরুদ শরীফ আগে করে পড়িয়া ইনবেলাও আরাইন লাগে, নাইলে এটা পোস্ট হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সৈয়দ আলমী রহমতুল্লাহ আলাইহির মহফিলে আমার ওয়ালিদ মোহতরমের সাথে কভি কভি मौका मिला कि इनके सामने बैठे और ये अहले बैत के चेहरा मुबारक को देखे, তাই প্রায় ও দুরূদ শরীফ পড়িতা বড় শান্তি হওয়া দিত। اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها। আয় রব্বে করিম, কত মুমিন মুমিনাতের হৃদয়ে, অনেক বিরোহিণী মায়ের অন্তরে গহীন রাতে আগুন জ্বলিয়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি উসিলায় আমরার ভিতর আগুন ঠান্ডা করো, রহমত নাজিল ফরমাও, আমরা বিমারির হায়াত দাও, সেহত দাও। عافية الأبدان وشفائها। আল্লাহ তনের বেমার, মনের বেমার, যত বেমার, আওলাদের বেমার, কিন্তু সব বেমার থেকে শিফা এনায়েত ফরমাও। ونور الأبصار وضيائها।
আমরা নয়ন অন্ধ হয়ে গেছে, যেন এক গভীর অন্ধকারে আচ্ছাদিত পথ অতিক্রম করতে। পাক মদিনার দুয়ার খুলে সিরাজাম মুনিরা ইসলামের নোরানি ফয়েজ আমরা চোখে বুকে দান করো আল্লাহ, আমরা যেন ওই অন্ধে অন্ধকারের পথ অতিক্রম করতে পারি। وقوت الأرواح وغذائها, আমরা রূহ মুর্দা হয়ে গেছে। আল্লাহ ইশক মহব্বত দিল পয়দা হইবে। ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। এই দোয়া পড়ি আর আমি। বিসমিল্লাহ আলা নাফসি ওয়া দীনি। আমিন। মন মাঝি কোথায় নিয়ে যায় জানি না, আমরা জানি না আমাদের জীবন তরি কোথায় আসিয়াছে। পরপারের ভেলা এসে ফিরতেছে। নফসে আম্মারের কুমন্ত্রণা থেকে আমরা হেফাজত ফরমাও, আর আমার দ্বীনের কর্ম সম্পর্কে আমাকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, যত কাম আছে সব হেফাজত ফরমাও। বিসমিল্লাহ আলা নাফসি ওয়া দীনি। দ্বীনের দায়িত্ব কর্তব্য আল্লাহ তুমি হেফাজত ফরমাও। বিসমিল্লাহ আলা আহলি ওয়া মালি ওয়া ওয়ালাদি। আহাল পরিজন, প্রত্যেক মুমিন মুমিনাতে তোমার বিশাল পৃথিবীর বুকে বড় আশা করে নীড় রচনা করেছে। দুই দিনের এই সে মুসাফির বিবি বাচ্চারে লইয়া শান্তিতে থাকতে চায়। আল্লাহ সবরে আহলে খানারে হেফাজত ফরমাও, কোনো পাখি যেন নীড়হারা না হয়ে যায়, বিরহের জ্বালা যেন সইতে না হয়। আল্লাহ প্রত্যেকের বিবি বাচ্চা মাই বাবা নিয়ে যেন তাদের রাষ্ট্র শান্তিতে রাখে। বিসমিল্লাহ আলা আলি ও মালি ও ওয়ালাদি। দুনিয়ার এই মুসাফির খানায় যে দৌলত আমরা দিছ, সঠিক খাতে খরচ করার তৌফিক দাও। আমরা যেন আর আমরা আওলাদের হেফাজত ফরমা। বড় আশা করে কুলে কাকে করে মানুষ করেছি। ইয়া আল্লাহ, আমরা মাই বাবার এহসানের কথা বলবার মতো নাই। বহু ঘটনা, সাত বছর বয়সে যে নৌকা ডুবি হয়েছে তাই গলের মাঝে আহ তওয়াফে খানায়ে কাবা শেষ হয়েছে, মুলতাজিমের কাছে তশরিফ নিছই। আমার ই পরিমাণ খান্দিলা যে আমি তখন বয়স কম, সমস্ত মাথাটা ভিজে গেছে। ও মুর্শিদ ও বাপর লোকে চলাফেরা করছে, দোয়া করছে, বহুত এহসান। আর মার এহসানের তো সীমা নাই। বিসমিল্লাহ আলা মা আতানি আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু মুমিন মুমিনাত রে দিছ তুমি হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। ইজ্জত, হুরমত, জিন্দেগি, মাআশ সব কিছুরে তুমি হেফাজত ফরমাইলাও ইয়া আল্লাহ। আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আযযু ওয়া আজাল্লু ওয়া আ'যামু মিম্মা আখাফু ওয়া আযাব। আমরা যে বইয়ের মধ্যে আসি মৌলা, অনেক মুমিনাতর চোখ চাইলে চোখের পানি যেন জীবনের আশা শেষ হয়। তুমি মালিক ও মৌলা, আমরা কেউ যেন নিরাশ না হই। আল্লাহ তোমার সে কুদরতের যে হেফাজত, এটা যে যে ভয়ের মধ্যে পড়ছইন এর উপরে তোমার রহমতের চাদর দিয়া এই ভয় ভিতরে দূর করি দেও, আর কলবের মাঝে শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ খাস করি যার গুলো যে বেমারি মৌলা তুমি শিফা দেও, শিফা দেও। جل ثناؤك ولا إله إلا اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل شيطان مريد। আয় আল্লাহ, শয়তান থেকে হেফাজত ফরমা, রাত্রের যাতনা থেকে মুমিনকে শান্তি রাখি, আমরা রাইতের নিরাপদ করে দাও, দিন রে খুশির দিন করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা কুফরি কালাম দিয়া জাদুটনা করে, এতিম লইয়া আমি দোয়া করি, এরার অস্তিত্ব বিলীন করিতে পারলাম। ও আল্লাহ, এই জালিম সকলরে পাকড়াও করো। ومن شر كل جبار عنيد। এই দোয়ার ব্যাখ্যা করছে যে কোনো মানুষের মধ্যে শয়তানি স্পিরিট ট্রান্সফার হয় এবং এ নিজেও জালিম শয়তান হয়ে যায়, ওগু থেকে বাঁচবার লাগিয়া জব্বারিন আনিদ দোয়া করতে ومن شر كل جبار عنيد فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العالمين. إن ولي الله الذي نزل كتابه ويتولى الصالحين. آمين يا رب العالمين. اللهم ارفع درجة حضرت أنس رضي الله تعالى عنه. আল্লাহ এই দুয়ারে আমরা হক কবুল ফরমাইল, যত বেপানা আছেন তারা হক কবুল ফরমাইল। ঘন্টা কেটে শেষ হয়ে যায়। এখন নাই রাইত তৌবা বয়স রাইত করে গিয়া সময় শেষ। সময় কমে ও সময় কমে যাবে। আচ্ছা, কোথায় বলতো? তৌবা বড় তৌবার উপরে ইস্তেকামত, আল্লাহ আপনার উপরে টিকাইয়া রাখতা।